আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আমি একজন যুবক, আমি সালাত পড়ি, বেশিরভাগ সময় অসুস্থ থাকি, আল্লাহ কেন আমাকে বেশি বিপদের মুখে ফেলেন? আমাকে কিছু আমলের কথা বললেন যাতে করে বিপদ বিপদে আমি সবর করতে পারি। মনে মনে খারাপ কিছু জল্পনা কল্পনা করলে, চিন্তা করলে গুনাহ হবে কি না? আমাদের অনেকেরই অভিযোগ যে আমি এত নামাজ কালাম পড়ি, তাও আমার এত বিপদ আসে কেন? আরেকটা আছে আমার সাথে পরিচিত, ওইটা নামাজ কালাম পড়ে না, তারপরে সে খুব সুখে শান্তি আছে। অনেক সময় এরকম হয় কি হয় না? একটাই আমল আছে যে আমল করলে আল্লাহর কাছে হিসেব ছাড়া বিনিময় পাবেন। শুধু তাই না, অনেক লোক দেখা যায় আগে বেনামাজি ছিল, এত বিপদ আপদ ছিল না, এখন নামাজ শুরু করছে, একটার পর একটা বিপদ, একটার পর একটা সমস্যা। হয় কি হয় না? দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, আল্লাহ কাউকে ভালোবাসলে তার কিছু আলামত আছে, মার্কা আছে। আল্লাহ কাকে পছন্দ করেন, কাকে ভালোবাসেন, কিছু পছন্দ, কিছু আলামত আছে। এই আলামতেরগুলোর ভিতরে একটা আলামত হলো ইন্নাল্লাহ ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন। তাকে কি করেন? তাকে পরীক্ষায় ফেলেন। নবীগণ তাদের সম্পর্কে আপনার হাদিসে আছে, আসাদুন নাসে বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, সবচেয়ে বেশি বালা, সবচেয়ে বেশি বিপদ মুসিবত এসেছে যাদের জীবনে, তারা কারা? নবী রাসূলগণ। তাদের সাথে যাদের যত বেশি মিল হবে তাদের জীবনে বিপদ আপদ তত বেশি আসবে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একটা উক্তি আছে যে আল্লাহর পথে কেউ যদি আসে, আল্লাহ তাকে প্রথমে ধাক্কা দেন, পরীক্ষা করেন যে ও আসলেই আমার পথে পরিপূর্ণ আসছে এসছে কিনা। এই জন্য আল্লাহ বিপদ দেন, বিপদ দেন। যদি সে সরে যায় তাহলে তো ফেল হয়ে গেল, আর যদি সে টিকে থাকতে পারে সে পরীক্ষা পাশ করে গেল। এই জন্য ভাইরা, আপনি নামাজ পড়েন, আল্লাহর পথে এসেছেন, তারপরে বিপদ আসছে, এটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা, এটাকে আপনি জয় করার চেষ্টা করেন, এই চলেন চ্যালেঞ্জে আপনি জেতার চেষ্টা করেন। এখন কথা হলো এই কষ্টে আপনি সবর করবেন কিভাবে? দেখুন, একটাই আমল আছে যে আমল করলে আল্লাহর কাছে হিসেব ছাড়া বিনিময় পাবেন। আল্লাহর কাছে হিসাব করে করে আমরা কি পার পাইতে পারবো কি আমাদের ময়দানে? হিসাব ছাড়া যদি পার হতে চান তাহলে তার জন্য আমল হলো সবর করা। কি করা? আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য দিলা শিল আর সবরকারীদেরকে আল্লাহ তাআলা যে দিবেন হিসাব ছাড়া দিবেন। এই জন্য কি করতে হবে ভাই? সবর করতে হবে। সবর এমন একটা আমল যে আসবরু জাযাউহু আল জান্নাহ, ধৈর্যের বিনিময়, সবরের বিনিময় হলো জান্নাত। একজন মানুষ নামাজ পড়তে কষ্ট হয় তবুও নামাজ পড়ে, ফজর নামাজ পড়তে আসতে কষ্ট হয় তবুও কষ্ট করে, এর নাম সবর।
একটা মানুষ টাকা হারাম উপার্জন করতে পারে, সবাই করে, সে করে না, গরিব থাকে তারপরও করে না। এই যে সবর, নিজেকে নিয়ন্ত্রণ করে, রাগের চোটে একটা গালি দিতে পারে কিন্তু দেয় না, আল্লাহকে ভয় করে, সবর। কারোর প্রতি জুলুম করতে পারে কিন্তু করে না, সবর। সে চাইলে খারাপ পথে যাইতে পারে কিন্তু যায় না, সবর। এই সবরের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আল্লাহ আমাদের সবাইকে সবরকারী হওয়ার তৌফিক দান করুন। সবাই সবর করবো তো ইনশাআল্লাহ। সবরের তৌফিক আমাদের ব্যক্তি জীবনে, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে, সব ক্ষেত্রে যেন আমরা সবর এখতিয়ার করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। এই কন্ট্রোলিং পাওয়ার, আত্মনিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে দান করুন। এরপর প্রশ্ন হলো, বর্তমানের সময়ে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে আত্মীয় স্বজন ও পিতামাতার মুখ কালো হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইসলামে মেয়েদেরকে যে অধিকার দেওয়া হয়েছে তা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়। এ সম্পর্কে কিছু বলার অনুরোধ রইল। মেয়েরা তাদের জন্মগ্রহণ এটা ইমানদারদের জন্য ভালো, কল্যাণের। নারীর জন্ম এটা বাবা মায়ের জন্য, নারী কন্যা সন্তানের জন্মটা আনন্দের। ছেলে সন্তান সেও তার জন্মটাও আনন্দের হতে পারে যদি সে নেককার হয়, ভালো হয়। কিন্তু কন্যা যদি হয়, মেয়ে যদি হয় কারোর, শুধুমাত্র মেয়ে হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সুসংবাদ রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারোর যদি দুইটা কন্যা সন্তান হয়, তিনটা কন্যা সন্তান হয়, এই সন্তানকে সে সঠিকভাবে লালন পালন করে, পড়াশোনা করে, ভালো যোগ্য পাত্রস্থ করে দেয়, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির, ওই মা বাপের জান্নাতের দায়িত্ব নিয়েছেন। অথচ এক ডজন ছেলেও যদি হয়, হাফ ডজন ছেলেও যদি হয়, তাদের তাদের জন্য এরকম কোনো কথা বলা হয়নি। অতএব ছেলে সন্তান হলে খুশি হবেন, মেয়ে সন্তান হলে মুখ কালো করবেন, এটা জাহিলি যুগের মানুষদের বদখাসলত, আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের বদভ্যাস ছিল এটা। ইমানদার কখনো এটাতে মন খারাপ করবে না, বরং ছেলে হলে খুশি হবে, মেয়ে হলে খুশি আরো বেশি হবে। কারণ মেয়ে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা আছে, পুরস্কার আছে। শুধু তাই নয়, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল আম্বিয়া ও আবুল বানাত, নবীরা বেশিরভাগ মেয়েদের বাপ। বেশিরভাগ নবীরা কাদের বাপ ছিলেন? মেয়েদের বাপ ছিলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি দেখেন, তাকে আল্লাহ তাআলা ছেলে দিয়েছেন। আব্দুল্লাহ কাসেমের জন্ম হয়েছে, কিন্তু তাদের মৃত্যু হয়ে গেছে সেই শিশুকালেই। তার আল্লাহ তাআলা চারটি কন্যা সন্তান জীবিত রেখেছেন, বড় হয়েছে, বিয়ে শাদী দিয়েছেন, সংসার হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত তার জন্য আল্লাহ তাআলা ছেলে রাখেন না, রাখে রেখেছেন মেয়ে। অতএব আল্লাহ যদি আপনাকে শুধু মেয়ে দেন আর মেয়ে রাখেন, তো আপনার তো গর্ব করা উচিত যে নবীর জন্য আল্লাহ তাআলা যা নির্বাচন করেছেন আপনার জন্য তা নির্বাচন করেছেন।
অতএব কন্যা সন্তান হলে, মেয়ে সন্তান হলে আমরা অনেকে যে চিন্তা করি যে আমাদের বংশে কে চেরাগ দিবে, এর চেয়ে মূর্খতা আরেকটা হতে, আপনি মরে কবরে পচে গলে শেষ হবেন, আপনার বংশে চেরাগ জ্বলল না, হারিকেন জ্বলল না, মোমবাতি জ্বলল না, হেজাক লাইট জ্বলল না, কারেন্টের লাইট জ্বললো, এটা দেখার দরকার আছে আপনার? এর মতো বোকামি আরেকটা নাই। বংশের নাম কে নেবে সেই চিন্তা করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছেলে বেঁচে থাকে নাই, তার চারটা মেয়ে শুধু বেঁচে ছিল। তার বংশের নাম নেওয়ার লোক দুনিয়াতে কম আছে না বেশি আছে? তার নাম নেওয়ার মানুষ যতজন আছে পৃথিবীতে, আরেকজন মানুষ আছে? দুনিয়ার সেলিব্রিটি, দুনিয়ার অমুক খেলোয়াড়, তমুক তারকা, এদের ভক্ত দুনিয়াতে বহুত পাবেন যতদিন তাদের গায়ের জোর আছে, পায়ের জোর আছে। যখন শেষ, একশো বছর পরে এদের নাম নেওয়ার মানুষ হয়তো দুনিয়াতে খুঁজে পাওয়া। আল্লাহ তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষের কাছে এত প্রিয় করেছেন যে দেড় হাজার বছর চলে যাওয়ার পরও তার ভালোবাসার মানুষের সংখ্যার কোনো অভাব। অতএব আপনার বংশ দুনিয়াতে আপনার নাম এটা টিকে থাকবে আপনার কর্মের মাধ্যমে, আপনার আমলের মাধ্যমে। আপনার ছেলে মেয়ে আপনার বংশের নাম ধরে রাখবে, এটা মূর্খতা। অতএব মেয়ে সন্তান হলে মন খারাপ করা এটা জাহিলি যুগের মানুষদের স্বভাব। আল্লাহ বলেছেন যে ইদা ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওম মিন সুই মা মিন সুই মা বুশিরা বিহ। জাহিলি যুগের মানুষদের স্বভাব ছিল, তাদের কাউকে যদি বলা হতো তোমার মেয়ে হয়েছে, তো সে মন খারাপ করত, সে মুখ লুকাতো মানুষের থেকে যে তার মেয়ে হয়েছে। আজও অনেক জাহেল আছে আমাদের সমাজে যে বউয়ের একটা বেশি দুইটা তিনটা মেয়ে হয়েছে আর ছেলে হয় না, তো বউয়ের প্রতি বিরক্ত হয়, আছে না নাই? অথচ এখানে বউয়ের কিছু নাই। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে আল্লাহ ছেলে সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে দুইটাই দেন, আর যাকে ইচ্ছা তাকে আল্লাহ বন্দা বানান। ওয়া জাআলু মান ইয়াশাউ আকিমা, এটা আল্লাহর ইচ্ছা, এখানে কারোর কোনো হাত নাই। শারীরিক ত্রুটি বিচ্ছুতি যাই আমরা বলি, মূলত সেটা আল্লাহর ইচ্ছা। অতএব মেয়ে সন্তান হলে মন খারাপ করা এটা জাহিলিয়াতের আলামত। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মনে মনে খারাপ কিছু জল্পনা কল্পনা করলে, চিন্তা করলে গুনাহ হবে কিনা? মনে মনে খারাপ কিছু চিন্তা করলে গুনাহ হবে কিনা দেখতে হবে। এই মনে মনে খারাপ চিন্তার ধরনটা কি। কোনো কোনো ক্ষেত্রে মনে মনে খারাপ চিন্তা করছেন, পরে গুনাহ তো হবেই না, উল্টা বরং সওয়াবও হইতে পারে। এটা আবার কেমনে? এটা আমি বলতেছি, আগে উল্টাটা বলি। কেউ মনে মনে কোনো মহিলাকে নিয়ে বাজে চিন্তা করলো, কোনো মেয়েকে নিয়ে বাজে কল্পনা জল্পনা করলো, তাহলে তার আমলনামায় এটা গুনাহ লেখা হবে, কারণ সে মনে মনে জেনা করেছে।
ওই মহিলার ব্যক্তিত্বকে মনে মনে সে অপমান করেছে, জেনা করেছে। জেনা লাইনে আর নজর, চোখের জেনা যেরকম দেখা, মুখের জেনা যেরকম মুখ দিয়ে জেনা করা, হাতের জেনা যেরকম ধরা, ঠিক তেমনিভাবে কল্প মনের জেনা হলো মনে মনে কল্পনা করা, মনে মনে জেনা করা, মনে মনে জেনা চিন্তা এবং জল্পনা কল্পনা করা, বাজে কল্পনা করা। কারোর প্রতি কুধারণা করলো, খারাপ ধারণা করলো, আন্দাজেই বেহুদাই, তাহলে সে গুনাহগার হবে। এই জাতীয় খারাপ ধারণা, এই জাতীয় মনে বাজে কল্পনা গুনাহ, কারোর চরিত্র নিয়ে বা কাউকে জেনা করলেন ইত্যাদি ইত্যাদি। তবে মনে মনে আপনি একটা খারাপ কাজ করবেন চিন্তা করছেন, চিন্তা করছেন যে আমি আমি অমুক খারাপ কাজটা করব, প্ল্যান করছেন যে করব, কিন্তু কাজটা আপনি করেন নাই। আপনি একজনকে মারবেন নিয়ত করছেন যে আমি তার উপরে আঘাত করব, এটা তার উপরে জুলুম হবে, গায়ের জোর আছে, এই জন্য তার সামান্য ভুলের কারণে তাকে আপনি মারবেন প্ল্যান করেছেন। আপনি মদ পান করবেন প্ল্যান করেছেন, আপনি যৌতুক নেবেন নিয়ত করছেন, এরকম খারাপ কাজের নিয়ত করছেন, কিন্তু পরক্ষণে আল্লাহর ভয়ে যদি সেই কাজটা থেকে ফিরে আসেন, না আমি করব না, তাহলে এই যে আপনি খারাপ করার চিন্তা করেছেন, জল্পনা কল্পনা করেছেন, নিয়ত করেছেন, কিন্তু সেখান থেকে আপনি ফিরে এসেছেন, তাহলে এই ফিরে আসার কারণে আল্লাহ তাআলা আপনাকে গুনাহ তো দিবেনই না, বরং আপনি খারাপ কাজ করার চিন্তা করে আবার ফিরে আসছেন, সেজন্য আপনাকে আল্লাহ তাআলা সওয়াব দিবেন। মানহাম্মা মানহাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, যদি কেউ ভালো কাজ করার চিন্তা করছে কিন্তু করে নাই, করতে পারে নাই, সে তার নিয়ত ছিল সে বছর হজে যাবে, কিন্তু হলো না, কোনো একটা বিপদ আসছে, তো আল্লাহ তাআলা তাকে ওই কাজটা করার সওয়াব দান করবেন। আবার কেউ কোনো খারাপ কাজের চিন্তা করেছে কিন্তু সে কাজটা করে নাই, তো আল্লাহ তাআলা তাকেও সওয়াব দান করবেন, যেহেতু সে খারাপ কাজ থেকে ফিরে এসেছে। আর যদি সে খারাপ কাজ করার চিন্তা করে এবং খারাপ কাজটা করে, তখন তাকে আল্লাহ তাআলা একটা গুনাহ দিবেন, যেহেতু সে খারাপ কাজ করেছে। দেখেন আল্লাহ তাআলা কত আরহামুর রাহিমিন, ভালো কাজের নিয়ত করলে একটা সওয়াব হয়, আর কাজটা যদি করে তখন দুইটা সওয়াব হয়, কারণ একটা হলো নিয়ত করার সওয়াব আর একটা হলো কাজটা করার সওয়াব। আর খারাপ কাজ করবে সে নিয়ত করেছে, তো আল্লাহ তাআলা অপেক্ষা করেন, আল্লাহর ফেরেশতারা যারা লিপিবদ্ধ করেন তারা অপেক্ষা করেন, এই লোকটা যদি খারাপ কাজটা করে তাহলে তার আমলনামায় একটা খারাপ কাজের গুনাহ হয়, আর যদি সে ফিরে আসে ওই গুনাহ লেখা হয় না, বরং সে ফিরে আসার কারণে কি হয়, উল্টা আরো সওয়াবের ভাগীদার হয়। তাহলে মনে মনে খারাপ চিন্তাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক হলো যে মনে মনে আপনি কারো সম্পর্কে খারাপ ধারণা করলেন, মানুষের চরিত্র হনন অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় ব্যাপার। তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম, আল্লাহ বলেছেন এগুলো তোমরা তুচ্ছ মনে করো, অথচ আল্লাহর কাছে এটা অনেক বড় ব্যাপার। তো এরকম কাজ যদি কেউ করে তাহলে তার আমল নামাতে গুনাহ লেখা হয়ে যাবে।
কেউ মনে মনে কোনো মেয়েকে নিয়ে জল্পনা কল্পনা করেছে, ছবি দেখেছে, ভিডিও দেখেছে, ওই মেয়েকে নিয়ে জেনা করেছে, বাস তার আমলনামা কি হবে? গুনাহ লেখা হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে গুনাহগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আর কেউ কোনো একটা খারাপ, কোনো খারাপ বন্ধুর সাথে যাবে, কোনো খারাপ জায়গায় যাবে, কোনো খারাপ কাজ করবে, চিন্তা করেছে, নিয়ত করে রেখেছে, কিন্তু সে করে নাই, তাহলে তার কি হবে না? গুনাহ হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।